হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। তো স্টুডেন্টস, আজকে আমাদের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে DSC Bengali 4th semester. তো তোমরা অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করছো এবং বলছো যে স্যার আমাদের DSC Bengali সাজেশনটা দিলে খুব ভালো হতো, ইউটিউবেও অনেকে কমেন্ট করেছো। তো তোমাদেরই জন্য তোমাদের ডিমান্ড ছিল যে স্যার আমাদের এই সাজেশনটা দিলে খুব ভালো হতো, তো আজকে তোমাদের জন্য কিন্তু এই সাজেশনটা আমি নিয়ে এসেছি। তো স্টুডেন্টস, দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। এবং তার আগে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। এবং তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছ থেকে নোটস নিতে চাইছো এবং ক্লাস করতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের এই অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606। দেখবে ডেসক্রিপশন বক্সে ডিটেলসটা দেওয়া আছে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন, আমরা এটাকে তিনটা পার্টে সাজেশনটাকে দেবো। প্রথম পার্ট যেখানে আলোচনা করব 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, দ্বিতীয় পার্টে আলোচনা করব তোমাদের 6 মার্কসের প্রশ্নগুলো এবং থার্ড পার্টে আমি নিয়ে আসবো 12 নম্বরের প্রশ্নগুলো। তো আজকে স্বাভাবিকভাবেই আমি পার্ট 1 মানে 3 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথম প্রশ্ন, জীবন দেবতা কবিতায় কাকে জীবন দেবতা বলা হয়েছে? জীবন দেবতা কবিতায় কাকে জীবন দেবতা বলা হয়েছে? প্রশ্ন নম্বর 2, যেতে নাহি দেব কবিতায় 4 বছরের শিশুকন্যাটির পরিচয় দাও। আবারও বলছি, যেতে নাহি দিব কবিতায় 4 বছরের শিশুকন্যাটির পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, সবুজের অভিযান কবিতাটি কার লেখা, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, এটি কবে প্রকাশিত হয়? আবারও বলছি, সবুজের অভিযান কবিতাটি কার লেখা, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, এটি কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়? পরবর্তী প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, শাশ্বতী কবিতাটি কার লেখা, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, এটি কবে পত্রিকায় প্রকাশিত হয়? আবারও বলছি, শাশ্বতী কবিতাটি কার লেখা, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, এটি কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়? পরবর্তী প্রশ্ন, পদাতিক কবি নামে কে পরিচিত, তার কয়েকটি কাব্যগ্রন্থের নাম লেখো। আবারও বলছি, পদাতিক কবি নামে কে পরিচিত, তার কয়েকটি কাব্যগ্রন্থের নাম লেখো। পরবর্তী প্রশ্ন, আবার আসিব ফিরে কবিতায় কবি জীবনানন্দ দাশ কোন কোন পাখির ও কোন কোন গাছের উল্লেখ করেছেন? খুব গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নটি। পরবর্তী প্রশ্ন, জীবনানন্দ দাশের কয়েকটি কাব্যগ্রন্থের নাম উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটি কার লেখা? এই কবির রচিত অন্য তিনটি কবিতার নাম লেখো। পরবর্তী প্রশ্ন, উর্বশী কবিতাটি কোন সময় রচিত হয়? এই কবিতাটিতে কটি স্তবক রয়েছে? আবার বলছি, উর্বশী কবিতাটি কোন সময় রচিত হয়? এই কবিতাটিতে কটি স্তবক রয়েছে? পরবর্তী প্রশ্ন, জীবন দেবতা কবিতাটি কার লেখা, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, এটি কবে প্রকাশিত হয়? পরবর্তী প্রশ্ন, আবার আসিব ফিরে কবিতাটি কার লেখা, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, এটি কবে প্রকাশিত হয়? পরবর্তী প্রশ্ন, আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে কাকে কাদের ভিড়ে পাওয়া যাবে বলে মনে করেছেন কবি, সেটা লিখো।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, উচ্ছিষ্টের আস্তাকুড়ে বসে ধোকে আর ফ্যান চায়, তাদের এই অবস্থা কেন? আবারও বলছি, উচ্ছিষ্টের আস্তাকুড়ে বসে ধোকে আর ফ্যান চায়, তাদের এই অবস্থা কেন? পরবর্তী প্রশ্ন, তবুও সভ্যতার যেন ভাঙে নাকো ধ্যান, কবির এই ধরনের মন্তব্যের কারণ কি? তবু যেন সভ্যতার ভাঙে নাকো ধ্যান, কবির এই মন্তব্যের কারণ কি? পরবর্তী প্রশ্ন, নিরুদ্দেশ যাত্রা কবিতায় কে নিরুদ্দেশ যাত্রা করেছে এবং কেন সে নিরুদ্দেশ যাত্রা করেছে? পরবর্তী প্রশ্ন, শাশ্বতী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এই কবিতায় কোন কোন ঋতুর উল্লেখ রয়েছে? এই কটা প্রশ্ন তোমরা যদি পড়ো তাহলে তোমাদের ডিএসসি বাংলায় 3 নাম্বারের প্রশ্নগুলো যে আছে সেগুলো তোমাদের কভার আপ হয়ে যাবে। তো স্টুডেন্টস, সবার শেষে তোমাদের একটাই কথা বলতে চাই, বাংলা যেহেতু ডিএসসি বাংলা সম্পূর্ণ কবিতার উপরে নির্ভর করে তোমাদের এই পেপারটা, কবিতাগুলোকে তোমরা খুব ভালো মতো পড়ো। কবিতার সারসংক্ষেপ বিষয়বস্তু সম্পর্কে যদি তুমি খুব ভালোভাবে অবগত না হও তাহলে কিন্তু তুমি পরীক্ষায় খুব একটা ভালো নাম্বার পাবে না। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে পার্ট 2 ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবে না। Thank you so much, thanks for watching. After all, thank you.